খোলা আকাশের নিচে তিরপল আর সামিয়ানা, ডেকোরেটরের কাপড় দিয়ে ঘেরা চারপাশ, এরই মধ্যে চলছে ভোট গ্রহণ। বুধবার দুপুরে কোম্পানীগঞ্জ উপজেলার ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দেখা গেছে এমন তিনটি অস্থায়ী বুথ। কেন্দ্রটিতে ভবন সংকট থাকা এবং ভোটার সংখ্যা বেশি হওয়ায় প্রশাসন নিয়েছে এই বিশেষ ব্যবস্থা। তবে অস্থায়ী এই বুথের নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ভবনের অভাবে খোলা আকাশের নিচে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তিনটি অস্থায়ী বুথের নিরাপত্তা ও গোপনীয়তা নিয়ে তাদের মধ্যে শঙ্কা রয়েছে। অভিযোগ ও শঙ্কার বিষয়ে প্রশাসনের বক্তব্য, পরিস্থিতি বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খোলা আকাশের নিচে অস্থায়ী এই বুথে ভোট গ্রহণ নতুন অভিজ্ঞতা তৈরি করেছে ভোটারদের জন্য। তবে নিরাপত্তা এবং অবকাঠামোগত সীমাবদ্ধতার বিষয়টি সামনে এনে দিয়েছে নির্বাচন ব্যবস্থাপনার বাস্তব চিত্র। Robin Mazhar, B P C news.